আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, 2024 সালে যারা অনার্সে ভর্তির আবেদন করেছিলে তা তোমাদের প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় তোমাদের কোনো সাবজেক্ট আসেনি। তো তোমরা অতি অপেক্ষায় ছিলে যে প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু। তো আজ 21শে মে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু। তো তোমরা নিজেরাই নিজেদের ফোনে অথবা পিসি থেকে কীভাবে নিজেদের আবেদন করবে, তো এটা নিয়ে আজকে আমি ভিডিওতে দেখাবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। তো আবেদন করার জন্য তোমাদের প্রথমেই National University online admission system এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তোমাদের এদের শেষে application log in click here এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে তোমাদের রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পরে তোমাদের এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এরকম একটা পেজে নিয়ে আসার পর তোমরা দেখতে পারবে apply for first release slip. তো এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে তোমরা সর্বমোট 5টি কলেজে আবেদন করতে পারবে এবং কোন কলেজে কতটি আসন আছে এগুলোও তোমরা দেখতে পারবে। তো আমরা একটা তোমাদেরকে দেখাই। তো প্রথমে দেখো এখানে সিলেক্ট ডিভিশন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের ডিভিশন সিলেক্ট করতে হবে। আমি যেহেতু রাজশাহী সিলেক্ট করলাম। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো এটা করার জন্য আমি বগুড়া যেহেতু বগুড়া দিলাম। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট কলেজ, এটাতে ক্লিক করার পরে আমি এখানে আজিজুল হক কলেজ দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাবজেক্ট, কোন সাবজেক্টে কতটি সিট খালি আছে এখানে দেখাচ্ছে। তো এইভাবে তোমরা 1 2 3 4 5 এভাবে সব কয়টা পূরণ করবে। পূরণ করার পরে তোমাদের ইচ্ছা মতো কলেজ পূরণ করার পর সাবজেক্ট দেওয়ার পর তোমরা নেক্সট করে দেবে, তাহলে এটা সাবমিট হয়ে যাবে। এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।